কুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি 3 বছর অন্তর কুম্ভ মেলা, প্রতি 6 বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা, প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা এবং 144 বছর অন্তর মহাকুম্ভ মেলা হিসেবে পালিত হয়। কুম্ভ মেলা একটি মহান আধ্যাত্মিক সমাবেশ। এর মূল রয়েছে একটি প্রাচীন কিংবদন্তির মধ্যে, যা অমরত্বের অমৃতের জন্য অসুর এবং দেবতাদের মধ্যে লড়াইকে ঘিরে আবর্তিত হয়েছিল। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। কুম্ভ মেলার উৎপত্তি বৈদিক যুগ থেকে, যা একটি মহান পৌরাণিক তাৎপর্যপূর্ণ সময়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুররা অমরত্বের অমৃত প্রাপ্তির জন্য দুধের আদিম সাগর ক্ষীরাসাগর মন্থন করার জন্য একসাথে কাজ করার জন্য একমত হয়েছিল। সমুদ্র মন্থন নামে পরিচিত এই মন্থনটি ছিল একটি বিস্তৃত এবং একটি স্মারক কাজ, যার জন্য দেবতা এবং দানব উভয়ের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন ছিল। এটি সম্মত হয়েছিল যে সমস্ত অংশগ্রহণকারীদের মধ্যে অমৃত সমান ভাগে ভাগ করা হবে। তবে অমৃতে পূর্ণ কুম্ভ উপস্থিত হওয়ার সাথে সাথে তাদের অতৃপ্ত লোভ দ্বারা চালিত অসুররা তা দখল করে পালিয়ে যায়। নিজেদের এবং মানবতার জন্য অমরত্ব সুরক্ষিত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ দেবতারা অসুরদের তাড়া করেছিল, যার ফলে আকাশে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। দেবতা এবং অসুরদের মধ্যে স্বর্গীয় যুদ্ধ টানা 12 দিন ধরে চলেছিল, যা মানুষের দৃষ্টিতে 12 বছরের সমান। এই মহাকাব্যিক সংঘর্ষের সময় মূল্যবান অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল, যা চারটি স্বতন্ত্র অবস্থানকে আশীর্বাদ করেছিল, যেগুলো ছিল প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই স্থানগুলি তখন থেকে শ্রদ্ধেয় স্থানে পরিণত হয়েছিল। কুম্ভ মেলা একটি উৎসবের চেয়েও বড় কিছু। এটি একটি গভীর আধ্যাত্মিক ঘটনা, যা আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক নির্দেশনার গুরুত্বের উপর জোর দেয়। পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে তীর্থযাত্রীদের এমন একজন আধ্যাত্মিক নেতার নির্দেশনা নেওয়া উচিত যিনি আত্মজ্ঞান অর্জন করেছেন। সাধুদের শিক্ষা শোনা এবং পবিত্র নদীতে স্নানের পবিত্র আচারে অংশগ্রহণ করা, এই দুটি প্রধান উদ্দেশ্য কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের ভিড়কে চালিত করে। কুম্ভ মেলার সময় স্নানের কাজটি আত্মাকে পরিষ্কার করে পাপ ধুয়ে দেয় এবং আধ্যাত্মিক মুক্তি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই ধর্মীয় স্নান আলোকিত আধ্যাত্মিক নেতাদের শিক্ষা এবং আশীর্বাদের সাথে মিলিত কুম্ভ মেলার সারাংশ তৈরি করে, যা সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে।